এই আমাদের এই যে এই রাস্তাটা বৃষ্টি এলে তো এতটুকু পানি হয়, হাঁটা যায় না, গাড়ি তো চলতেই পারে না। শুনলাম এক লাখ তেরো হাজার টাকার বাজেট আইছে, তিন গাড়ি মাটি ফেলাই দিছে, শেষ, আর কোনো মাটি ফেলালো নাই।
এখানে দুই লাখ টাকার একটা প্রকল্প ছিল, কোনো কাজ তো করেই নাই, আরো দুইটা প্রকল্প সহ সে খা ফেলাইছে। আমাদের এলাকার লোক তো খুব ভোগান্তিতে আছে। এই এই খালের আশপাশে যাদের বাড়ি তারা তো খুব ভোগান্তি, এখন খুব চলাচল বিপদ বিপদ বিপদের মুখে, আর মানুষের অন্য বাড়ি দিয়া রাস্তা দেওয়া হয়েছে।
আপনারা দেখতেছেন এটা একটা ই রাস্তা। এর আগে সারা জীবন আমার যে বাড়ির উপর রাস্তা ছিল, চেয়ারম্যানের প্রজেক্ট আইনা সরকারি রাস্তা জায়গাতে রাস্তা বের করবো, আপনার বিদ্যুৎ মাটি খুলে নিয়ে গেছে। ওইটার পরে দুই লাখ টাকা প্রকল্প আসছিল, আসার পরে চেয়ারম্যান টাকা খায় ভালো, এখন পর্যন্ত কোনো কাজ করেনি, একটা মাটি ফেলায় নাই। আমাদের বাড়ি ঘরে ভিড়ে নেমে যাইতেছে, তার জন্য আমরা চেয়ারম্যানের উপযুক্ত উপযুক্ত শাস্তি পাই।
কোনো কাজই করে নাই। এখানে শুধু বেকু হয় না, ওই যে দেখা যাইতেছে, দেখছেন কিনা, এখানে গর্ত করে রাখছে যে মাটি ফেলাবো, এই পর্যন্তই। এরপরে এই গর্ত করার কারণে পাশের বাড়ির সীমানা ভাঙ্গা ময়না নামার কারণে এখন আমরা ওখান থেকে চলাফেরা করতাম, এই রাস্তা তারা বন্ধ করে দিয়েছে। এখন আমরা বাড়ির থেকে বেরোতে পারি না,
তার মানে আপনারা এখন টাকা দেয়।
আমরা এখন একদম বন্দি হয়ে গেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ফেসবুকে দেওয়ার পরেও, বিভিন্ন চেয়ারম্যানের সাথে যোগাযোগ করার পরেও কোনো কাজ হচ্ছে না। একবার তাকে বললাম, সে বললো কাজ করবে, কয়েকদিনের মধ্যে কাজ করবে, একটা মাটি গাড়ি দিয়ে মাটি এনে সে এটা রাস্তা করে দেবে। আজ পর্যন্ত কোনো খবর নেই, আজ পর্যন্ত কোনো খবর নাই। এই আর এর কথা আর কি বলবো। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিনা জানি না। তো আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা একটা সুষ্ঠু তদন্ত করে আর একটা যথাযথ ব্যবস্থা গ্রহণ করে
আপনার তদন্ত আসলে কার বিরুদ্ধে, কার কার- কার বিরুদ্ধে আসলে তদন্ত চালু করে?
তিন নং মোহনগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান আনার হোসেন কারেন্ট এটা তদন্ত করে, সুষ্ঠু তদন্ত করে এই কাজটা যাতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এর আবেদন রাখে।